আসসালামু আলাইকুম। পাকা আমের মিষ্টি দই কখনো যদি খাওয়া না হয়ে থাকে আজই ট্রাই করুন, খুবই সুস্বাদু হয়। আমি আজকে মাত্র হাফ লিটার দুধ আর চারটা পাকা আম দিয়ে ভীষণ সুস্বাদু করে মিষ্টি দই বানিয়ে দেখাবো মাত্র পনেরো মিনিটে। খুবই সুস্বাদু। এখন বাজারে প্রচুর পরিমাণে পাকা আম পাওয়া যাচ্ছে, আপনারা একবার হলেও এই পাকা আমের মিষ্টি দই বানিয়ে দেখবেন, খুবই টেস্টি হয়। আশা করছি আপনাদের ভালো লাগবে। তাহলে চলুন দেখে নিই। প্রথমে এখানে চারটা পাকা আম নিয়েছি। এখন এই আমগুলো আমি খোসা ছাড়িয়ে এইরকম করে ছোটো ছোটো করে কেটে তারপর একটা ব্লেন্ডার জাগে নিয়ে নিচ্ছি, একদম স্মুথ করে পেস্ট করে নেব। এইরকম করে পেস্ট করে নিয়েছে, লাঞ্চ থাকা যাবে না। এখন আমি এক সাইডে রেখে দিচ্ছি। আর এদিকে চুলায় প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি হাফ লিটার লিকুইড দুধ। এখানে আমি ফুল ক্রিম লিকুইড দুধ নিয়েছি, যে কোনো লিকুইড দুধ নিতে পারবেন। এখন আমি নেড়েচেড়ে জাল করে ঘন করে নিব। অনবরত নেড়েচেড়ে নিতে হবে, তাছাড়া কিন্তু তলায় লেগে যাবে। তারপরে চিনি দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ। চিনি কমিয়ে বাড়িয়ে দিতে পারবেন। আম মিষ্টি, এর জন্য আমি কম দিয়ে দিলাম। এখন আমি অনবরত নাড়তে থাকবো, নেড়েচেড়ে একদম ঘন করে নিতে হবে। অনেকটাই ঘন হয়ে আসছে। এখন আমি এর মধ্যে আমের পিউরিগুলো দিয়ে দেব। আমের পিউরি দিয়ে আমি জাল করব না, ভালোভাবে নেড়েচেড়ে মিক্স করে নেব। আমের পিউরি দেওয়ার পরে জাল করলে আমের ফ্লেভার নষ্ট হয়ে যায় আর আমের গুণাগুণও থাকে না। এখন আমি চুলা থেকে নামিয়ে নিলাম, নামিয়ে ঠান্ডা করে নেব। ঠান্ডা হয়ে গেলে আমি এর মধ্যে টক দই দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ। টক দই আমি আগে ভালো করে পানি ঝরিয়ে ফেটিয়ে নিয়েছি, দিয়ে ভালো করে মিক্স করে নিব। খুবই মজার হয় এই আমের দই, আপনারা বাড়িতে বানিয়ে দেখবেন। ভালো করে মিক্স করে নিয়েছি। এখন এখানে আমি চায়ের কাপ নিয়েছি, এই চায়ের কাপে আমি সবগুলো তুলে নিচ্ছি। সবগুলো তুলে নিব। যে কোনো পাত্রে এই দই সেট করতে পারবেন, মাটির পাত্রে, স্টিলের পাত্রে, কাচের পাত্রে, যেটা থাকবে হাতের কাছে সেটাতেই তুলে নিতে পারবেন। এখন আমি ফয়েল পেপার দিয়ে মুখগুলো ভালো করে আটকে নিচ্ছি। ফয়েল পেপার হাতের কাছে না থাকলে ঢাকনা দিয়েও ঢেকে দেওয়া যাবে, যেন ঢাকনা ঘেমে ঢাকনার পানি না পড়ে। চারটায় আমি ভালো করে মুখ আটকে নিয়েছি। এখন এগুলো আমি পানির ভাপে দিব। আগে থেকেই চুলায় একটা প্যান বসিয়ে আমি সামান্য পানি দিয়ে পানি ফুটিয়ে নিয়েছি আর একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। স্ট্যান্ডের উপরে আমি সবগুলো কাপ বসিয়ে দিচ্ছি, দিয়ে চুলার স্লো আঁচে করে ঢেকে রাখবো।
পনেরো মিনিট। এক এক চুলার আঁচ এক এক রকম কম বেশি লাগতে পারে, একদম লো আঁচে রাখতে হবে। পনেরো মিনিট রেখেছিলাম আর বিশ মিনিট চুলার উপরে রেখেছিলাম। এখন আমি চুলা থেকে নামিয়ে আপনাদেরকে দেখাচ্ছি, অনেক সুন্দরভাবে সেট হয়েছে। এখন আমি ঠান্ডা করার জন্য নর্মাল ফ্রিজে রেখে দিচ্ছি। ঠান্ডা হলে এই দই খেতে বেশি মজার হবে। ফ্রিজ থেকে বের করে নিয়ে আসলাম, একদম ঘন হয়ে জমে গেছে, দেখুন উপর করলেও পড়ছে না। খুবই টেস্টি আর খুবই মজাদার। পাকা আমের আইসক্রিম যে এতটাই টেস্টি হয়, আপনারা বাড়িতে না বানিয়ে না খেলে বুঝতেই পারবেন না। খুবই টেস্টি হয়েছে আর খুবই সহজেই কিন্তু বানিয়ে নেওয়া যায়। এখন বাজারে অ্যাভেলেবল পাকা আম পাওয়া যাচ্ছে, এরকম করে বানিয়ে দেখবেন। মাত্র হাফ লিটার দুধ আর চারটা আম দিয়ে এই মজার দই বানিয়ে নেওয়া যায়। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ।